আলাইকুম। তো বিকালবেলা সাথে চলে আসছি, আর এসে দেখছি যে ডিম দিয়েছে মুরগি। আর এখানে একটা মুরগি দিছে ডিম। আর দেখি এই পাশে কি অবস্থা। এই পাশে যে মোরগ, বাবা, এটা হাতের ভিতর দিতে দেয় না। বাবা, এখানে ডিম দিছে আর কি। এই তো ডিম নিতেই দিচ্ছে না, একটা বুদ্ধি করতে হবে। এই লাঠির সাথেও যুদ্ধ করবে। তো এখানে তিনটা ডিগি মুরগি, আজকে তিনটাই ডিম দিয়েছে। সকালবেলা একটা তুলে নিয়েছি, দুপুরবেলা একটা দিয়েছে, আর এই যে এখন একটা দিছে, তাহলে মোট তিনটা। এই ডিমটাও বেশ বেশ বড়। বাহ, তাহলে আজকে সকাল থেকে ডিম দিয়েছে চারটা, আর এই যে কোয়েল পাখির ডিম দিয়েছে একটা। টোটাল আজকে ডিম কাউন্ট হলো পাঁচটি আর কি।